আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি Haiko whipped topping mix দিয়ে তৈরি করে দেখাবো হুইপ ক্রিম। আর এটা নিয়েছিল আমার টু হান্ড্রেড থার্টি টাকা, যে কোনো ব্র্যান্ডেরই পাবেন। তো আমার চোখে এটা পড়লো, তাই এটা নিয়ে নিলাম। আর এটার পাশে ইনগ্রিডিয়েন্টসগুলো লেখা আছে কিভাবে তৈরি করতে হয়, আর আমি সেই টপিকেই সব কিছু তৈরি করে দেখাচ্ছি। আর এই বাটিটা আমি কিছুক্ষণ আগে ফ্রিজে রেখেছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আর নিয়েছি একটা বিটার, যেটা দিয়ে আমি বিট করব। আর প্যাকেটের মধ্যে থাকে দুটো স্যাশে, তো আমি দুটো স্যাশে ঢেলে নিব। একটা কেচি দিয়ে কেটে নিচ্ছি এবং বাটিতে নিয়ে নিলাম। আর আপনারা চাইলে একটা প্যাকেট দিয়েও করতে পারেন, এটা কেকের উপর ডিপেন্ডেন্ট করে কতটুকু কেকের উপরে হুইপড ক্রিম দেওয়া উচিত। তাতে আমি দুই প্যাকেটেই নিলাম হুইপ ক্রিম তৈরি করার জন্য। আর নিব হচ্ছে পাউডার সুগার। পাউডার সুগার মূলত চিনিটাকে ব্লেন্ড করে নিলেই পাউডার সুগার তৈরি হয়ে যায়। তো এখানে আমি দুই টেবিল চামচের থেকে একটু বেশি দিয়ে নিলাম চিনিটা। মিষ্টিটা এমনিতেও থাকে, তারপরেও দিয়ে নিলাম। আর নিয়েছি লিকুইড দুধ ঘন করা, আর এটা বরফ জমানো দুধ, মানে হালকা বরফ বরফ থাকবে। তো এটা আমি আগেই ডিপে রেখে দিয়েছিলাম। তো একটু একটু করে দিয়ে আমি এটা খুব ভালো করে ব্লেন্ড করতে করতে একসময় এটা হুইপ আকারে হয়ে যাবে হুইপড ক্রিম। তো আমি এটা ব্লেন্ড করতেছি একটু একটু করে দিয়ে নিয়ে। তো এভাবে বাসায় আপনারা তৈরি করতে পারবেন হুইপড ক্রিম। শুধুমাত্র একটা প্যাকেট কিনে নিয়ে আসবেন, যে কোনো ব্র্যান্ডেরই পাওয়া যায়, আপনাদের কাছে যেটা ভালো মনে হবে সেটাই নিয়ে আসবেন। তো এই যে মূলত হুইপড ক্রিমটা, আর এটা ফ্রিজে রেখেও আপনি আরেকবার বিট করে নেবেন। মোটামুটি আমার রেডি হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।